মৈত্রীর হাত থেকে পাপ্পুকে বাঁচাতে মরিয়া হয়ে উঠল গীতা। বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতা পাপ্পুকে বলে, এই পৃথিবীতে তোরও কেউ নেই আর আমারও কেউ নেই, সেই জন্য তুই আর আমি আজ এবার থেকে একসাথে থাকবো। তারপরেই তো পাপ্পুকে নিয়ে গীতা রাস্তায় হাঁটতে থাকে আর বলে, পাপ্পু তুমি কি কিছু খাবে পাপ্পু? কিন্তু পাপ্পু চুপচাপ থাকে, কোনো কথা বলে না। তখনই গীতা একটা খাবারের স্টলে নিয়ে যায় পাপ্পুকে, আর তারপরে গীতার পছন্দ মতো একটা খাবার অর্ডার দেয়। আর গীতা বলে, পাপ্পু তুমি তো কোনো কিছুই বলছো না, সেই জন্যই আমার পছন্দ মতো একটা খাবার আমি অর্ডার দিলাম। তারপরে যখন সেই খাবারটা পাপ্পুর হাতে দিতে যায়, তখনই কতকগুলো গুন্ডা এসে পাপ্পুর হাত থেকে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। গীতা তো পুরোপুরি অবাক হয়ে যায়। তারপরে গীতা দেখে কয়েকগুলো গুন্ডা এসে আক্রমণ করেছে তাদেরকে। তারপরে গীতা সেই সমস্ত গুন্ডাগুলোকে বেধড়াক্কা মেরে দেয় আর সেই সমস্ত গুন্ডাগুলো সেখানেই পড়ে যায়। তারপরে গীতা ফোন করে বড়বাবুকে আর ফোন করে বলে, বড়বাবু এই লোকেশনে চলে আসুন, চারটা ক্রিমিনাল একসাথে মাটিতে পড়ে আছে, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে যান। তখনই বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি কোথায় আছেন আর আপনার সাথে কি পাপ্পু আছে? গীতা বলে, হ্যাঁ আমার সাথে পাপ্পু আছে। আপনি কি করে জানলেন? বড়বাবু বলে, আমি সমস্ত কিছুই খবর রাখি। আর তারপরেই তো গীতাকে জিজ্ঞাসা করে, আপনি পাপ্পুকে নিয়ে এখন কোথায় যাবেন? কিন্তু গীতা বড়বাবুকে বলে, আমি পাপ্পুকে নিয়ে যেখানেই যাই না কেন আপনাকে আমি বলবো না, কারণ আপনিও কিন্তু ক্রিমিনালদের দলে হয়ে গেছেন। তারপরেই গীতা ফোনটা রেখে দেয়। অন্যদিকে মৈত্রী তার গুন্ডাগুলোকে বেধড়ক্কা মারতে থাকে আর বলতে থাকে, একটা কাজ তোরা ভালোভাবে করতে পারলি না, শেষ পর্যন্ত ওই গীতার কাছে মার খেয়ে এসে পাপ্পুকে নিয়ে আসতে পারলি না, তোদেরকে আমি শুধু শুধু কি টাকা দিয়ে রেখেছি? তোরা কি মনে করেছিস? একবার যদি তোরা ধরে পড়ে যাস তাহলে তোরা সারা জীবন জেলের ঘানি টানবি। তাই বলছি এখনও সময় আছে 48 ঘন্টা, পাপ্পুকে খুঁজে বের করে নিয়ে আয়। তারপরে ভজন মিত্তি ভীষণভাবে রেগে যায় আর গুন্ডাকে একটা কষিয়ে থাপ্পড় মারে নানটা গুন্ডাকে, আর বলে, সামান্য একটা মেয়ের কাছ থেকে মার খেয়ে চলে এলো আর একটা বাচ্চাকে তুলে আনতে পারলো না। তারপরেই তো ভজন মিত্তি ফোন করে গীতাকে আর ফোন করে বলে, এই মদনার বেটি বদনা, তুই তাড়াতাড়ি পাপ্পুকে নিয়ে আয়, পাপ্পুকে নিয়ে তুই লুকিয়ে থাকবি না। গীতা বলে, ও তাহলে ভজন মিত্তি তুইও আছিস ওই দলে, তুইও আছিস পুরো এই ষড়যন্ত্র দলে, তুইও ঢুকেছিস তাই না? তা ঠিক, আমি একে একে এবার সবাইকে চিনতে পারছি। তোরা কি ভেবেছিস আমি ভয় পেয়ে পাপ্পুকে আমি তোদের কাছে নিয়ে চলে যাব? তুই তো জানিস কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে, তুই এটা খুব ভালোভাবেই জানিস ভজন মিত্তি। তাই এমন মার মারবো না সোজা হয়ে দাঁড়াতে পারবি না, বুঝতে পেরেছিস? তারপরে ভজনের মধ্যে আর গীতার মধ্যে কথা কাটাকাটি হতে থাকে।
এই মৈত্রী ফোনটা নিয়ে বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি, আপনি কিন্তু প্রেগনেন্ট, তাই বেশি বার বাড়বেন না, আপনার সন্তানের ক্ষতি হবে। তখনই গীতা বলে, পেটের ভেতর যে সন্তান আছে তারও ক্ষতি হবে না, আর পেটের বাইরে যে সন্তানও আছে পাপ্পু, আমি তারও কোনো ক্ষতি হতে দেব না। মৈত্রী বলে, 48 ঘন্টার মধ্যে তুমি কোথায় কোথায় লুকিয়ে থাকবে? তোমাকে তো সামনে আসতেই হবে। গীতা বলে, যখন সামনে আসবো তখন আপনাদের সবারই মুখ ঠিক বন্ধ করে দেবো আমি। আর এখন পাপ্পু আমার সাথে থাকবে, কোর্টে তো দেখা হচ্ছে পাপ্পুকে নিয়ে। তারপরেই তো মৈত্রী অগ্নিত মুখার্জির কাছে যায় আর বলে, আপনাকে এই কেসটা জিততেই হবে। অগ্নিত মুখার্জি বলে যে না, আমি আপনাকে কোনো কথা দিতে পারছি না, এখনও তো পর্যন্ত 48 ঘন্টা সময় আছে, 48 ঘন্টার পরে কোর্টে যা হবে তখন দেখা যাবে। মৈত্রী বলে, ও তাহলে অগ্নিত মুখার্জিও এখন দুই রকম কথা বলছে, অগ্নিত মুখার্জিও গীতার কাছে হেরে যাবে করে পিছিয়ে যাচ্ছে, আর ও গীতাকে ভয় করছে। অগ্নিত মুখার্জি বলে, ভয় করিনি, কিন্তু গীতার কাছে একটা বড় অস্ত্র রয়েছে আর সেখানে কিন্তু আমরা হেরে যেতে পারি। তখনই মৈত্রী বলে, আপনার যত টাকা লাগে, কত লাগবে? 50 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, আরে সমস্ত কিছু টাকা পাবেন, কিন্তু এই কেসে আপনাকে জিততে হবে। অগ্নিত মুখার্জি বলে, কিন্তু আপনি এত টাকা পাবেন কোথায়? মৈত্রী বলে, সেই খবর আপনাকে নিতে হবে না, অত টাকা আমি কোথায় পাবো, শুধুমাত্র আপনি কেসটা জিতে দেখান আর ওই গীতাকে হারিয়ে দেখান। তখনই অভিজিৎ মুখার্জি মৈত্রীকে বলে, গীতা যদি প্রেস মিডিয়া জড়ো করে তাহলে কি হবে পাপ্পুকে নিয়ে এসে? তখনই মৈত্রী বলে, ও তো প্রেসের সামনে যদি আসে তাহলে ওইখানে দুটোকে খালাস করে দেবো, একদিকে গীতাকেও শেষ করে দেবো, অন্যদিকে পাপ্পুকেও শেষ করে দেবো, ও তো সামনে আসতেও পারবে না। অন্যদিকে তো গীতা পাপ্পুকে জিজ্ঞাসা করে, তোমার মায়ের নাম কি পাপ্পু? কিন্তু পাপ্পু কোনো কথা উত্তর দেয় না, পাপ্পু চুপ করে থাকে। আর গীতা আবারও জিজ্ঞাসা করলে পাপ্পু সেখান থেকে দৌড়ে পালায় আর গীতা পাপ্পুকে ধরে, বলে, ঠিক আছে পাপ্পু, তুমি তোমার মায়ের বাবার নাম বলবে না তো? বেশ, বলতে হয় না, কিন্তু তুমি কোর্টে সমস্ত কিছু বলো, তুমি কোর্টে তোমার মুখটা খোলো পাপ্পু। এখন তুমি এরকমভাবে ভয় পেয়ে রয়েছো ঠিক আছে, কিন্তু কোর্টে তোমাকে সমস্ত কিছু বলতে হবে। তখনই পাপ্পু চুপ করে থাকে আর গীতা বলে, পাপ্পু তুমি কিছু খাবে পাপ্পু? তখনই পাপ্পু সামনে একটা আইসক্রিমওয়ালাকে দেখায় আর গীতা পাপ্পুকে একটা আইসক্রিম কিনে দেয়। তারপরে দেখতে পাই নানটা আর নানটার দলবল সবাই মিলে চলে আসছে গীতাকে মারার জন্য। তারপর গীতা পাপ্পুকে বলে, পালা পাপ্পু, আমাদেরকে বাঁচতে হবে। তারপরে গীতা আর পাপ্পু দৌড়াতে থাকে আর নানটা গুন্ডার দলরাও দৌড়ে থাকে। তারপরে গীতা পাপ্পুকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে পড়ে আর নানটা গুন্ডারা খুঁজে পায় না গীতাকে। আর তারপরে মৈত্রীকে ফোন করে নানটা আর বলে যে গীতা আর পাপ্পুকে নিয়ে এই লোকেশনের মধ্যে আছে, ওরা এখন থেকে এখনও কোথাও যেতে পারেনি, সেই জন্য আমরা ঠিক ওকে ধরে ফেলবো 48 ঘন্টার মধ্যে। তারপরে গীতা আর পাপ্পু আইসক্রিম খায় আর বলে, পাপ্পু তুই আমাকে কি মায়ায় জড়ালি পাপ্পু, আমি তোকে কি করে ভুলতে পারি বল, তোকে কি করে ছাড়তে পারি, গোটা পৃথিবীর থেকে সরিয়ে আমি তোকে বাঁচাবো, তোকে আমি সুস্থ রাখবো, আমি তোকে কথা দিলাম পাপ্পু। আর পাপ্পু তাকিয়ে থাকে গীতার দিকে। তাহলে বন্ধুরা, এতটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।